নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদ আমি ভালো আছি। তো এখন সকালবেলা আমি কালকে রাত্রে আবার দাদাদের বাড়িতে আসছি। তো এখন একটু নামায় হাতে বেরোলাম। তো চলেন যাই, আপনাদের একটু পরিবেশটা দেখাই নেই। খুব সুন্দর পরিবেশ দাদাদের এই জায়গায়। তো চলেন যাই। তো কালকে আস্তে আস্তে রাত হয়েছিল, এই জন্য আর কালকে ভিডিও করি নাই। আজকে সকালে ওঠা ভিডিও করতেছি আর কি। তো চলেন যাই একটু সামনে, আমি একটু হেঁটে আসি। আর দাদাদের এই জায়গায় পরিবেশটা খুব সুন্দর, শীত শীত আছে আর কি এই জায়গায়। আমাদের ওই দিক দিয়ে তো আবার শীত নাই, এদিকে আবার কুয়াশা পড়ছে চারিদিকে, দেখেন কুয়াশা খুব সুন্দর। তো এই জায়গায় আবার দাদা গুছার দিয়া লাইছে আর কি। এই যে ধান হালি বড় হয়ে গেছে আর কি, খুব সুন্দর। আর ওই যে ওই জায়গায় দাদাদের সবজি ক্ষেত। তো চলে যাই সবজি খেতে কিছু আছে কিনা দেখে আসি। ওই যে সবজি খেতে এসে পড়ছি, দেখেন এই জায়গায় কিছু, এই যে এই সাইড দিয়ে এক সাইডে কিছু ঢেঁড়স গাছ আছে, আবার ওই সাইডে কিছু পাতাকপি রয়েছে। এইগুলা বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বড় হইলে পরে খাবে, খাইবো আর কি। আমি আস এই যে দেখেন আবার এই জায়গায় টমেটো গাছ, টমেটো গাছে টমেটো ধরছে, অনেক টমেটো ধরছে আর কি, অনেক ধরছে, তো এই জন্য মরতাছে। এই যে দেখেন খুব সুন্দর। আর এই যে গাজর গাছ, গাজর গাছে মনে হয় গাজর এখন রয়েছে। এই যে গাজর গাছ। আর এই সাইডে কিছু পালং শাক আছে, মানে লাল শাক, লাল শাক আছে এই জায়গায়। আবার হলো এই জায়গায় কিছু বেগুন গাছ, বেগুন গাছ বেগুনও ধরছে। এই জায়গাতে ফুল আছে কিছু কিছু গাছ, আবার কিছু কিছু গাছে বেগুন ধরছে। এই যে দেখেন বেগুন ধরছে। আবার এই গাছে কিছু ফুল আইছে, এই গাছে মনে হয় ওই যে একটা ভিতরে সুন্দর, খুব সুন্দর বড় হয়েছে। আসলে জায়গা থাকলে সবকিছু বোনা যায়। কে এই যে সবজি খেতে আহেন আইতাছে। দাদা আবার ডাক দিতেছে, দাদা বললো আইসা বড়। তো এই যে বাড়ির দিকে এসে পড়ছি, দাদা ডাক দিছিল।
আপনার ওই দিকটা মনে হয় এখনো শীত শীত রয়েছে, তাই না?
একটা বাবা আছে তাই না?
হ্যাঁ, আমার মধ্যে আবার শীত নাই,
আমি মধ্যে খুশি, কুয়াশা আছে।
আমার মধ্যে শীত আর আমার মধ্যে কুয়াশা নাই।
কে খবর টবর কি তোমার?
খবর টবর ভালো।
তাইছো না?
আইলাম কালী পূজায় জান না আজকে, কিন্তু
ও কালী পূজায় গেলাম।
যে ঘুরে টুরে আহমু।
নগর কালী পূজা যাবি না? কালী পূজায়
ছোটরা আবার ঠুকরায় না, পরে যেটা আনছেন।
না নিচে নিয়ে আ নিচে।
পাক পাক, এই যে দেন পাক পাক, খালি জঙ্গল যাইতাছে।
সুন্দর তো।
কেমনে হইলো? কি দিলি? আমাকে কোষা ভিটামিন দিয়ে শাকের মধ্যে।
আমাকে শাক বানায় স্বাদ লাগে তাই না মা? দেশি না? দেশি দেখে যে স্বাদ লাগে।
সিদ্ধ দিলে না,
ওই মা আজকে করে পাতা সিদ্ধ দাও, সিদ্ধ দেন না?
পাতা সিদ্ধ সিদ্ধ দেন যাই
রাত হয়ে গেল না?
আগে দেন নাকি। এই যে সকাল সকাল মা মা আবার নাই পারতাছে না, এটা গাছ হয়েছে। আমি প্রথম দেখলাম না লাউ গাছ হইল, আমি আর দেখি নাই আর কি। জাংলায় ধরে বেশিরভাগ, পড়লে ফেটে যাবো গা। পড়ে আছে গা। ওই যে লাউ পড়ছে, তাও কিছু হয় নাই, মনে করছেন পয়রা ফেটে যাবো গা। একদম দেশি টাটকা লাউ।
একদম দেশি লাউ তাই না মা?
হ্যাঁ, কালার দেখলে বোঝা যায়।
আমাদের এটা হলো এই হাইব্রিডও আছে, আবার আমার হলো দেশি, তার নিয়ে কম হয় কিন্তু স্বাদ বেশি।
হ্যাঁ হ্যাঁ, দেশিটা কম হয়, এটা সব সময়।
হ্যাঁ কিন্তু স্বাদ বেশি।
যে পাক পাক আমার গাইছে আবার বেঁচে যাচ্ছে গা। চলেন যাই বাড়িতে।
এই যে দেশি লাউ
বললো কেমনে কি খবর, বললো সে আরাম পাইতাছে না হয়ে থেকে।
গুলো খাবি না? না খাবি?
এই যে দিদি সকাল সকাল রান্নার কাজে রেডি হয়ে গেছে। দিদি আজকে কি রানবে? ইষ্টি আইসে আজকে, ভালো মন্দ কিছু খাওয়ার লাগবো।
ইষ্টি আইছে, মেলা কিছু রান্ধুম, পাতাকপি চচ্চড়ি, আলু ভাজি, লাউ দিয়ে তরকারি, আর কি লাগবে?
হ্যাঁ দিদি তো কথাই কয় না, মানুষ রাগ করছে ম্যান।
হ্যাঁ,
হ্যাঁ দিদি ম্যান রাগ করছে।
তুমি কি রাগ করেছ
তোরা ওখানে দিদির নিগা পান নিয়ে হাস নাই।
হাসাই বল দিদি।
তুমি কি রাগ করেছ? কথা কও না কেন না সময়
আনো নেই রাগ করবো না কি।
তোমার দেশ না দেয়া নিজে
ওই যে পাশে গরু দেখতে এলাম। দাদা আবার নতুন গোয়াল ঘর দিছে, খুব সুন্দর হয়েছে। আরেকবার দেখে গেছিলাম তো সম্পূর্ণ কাজ হয়েছিল না, এখন আবার সম্পূর্ণ কাজ হয়েছে। যে দেখেন গরুটা অনেক বড় হয়ে গেছে। গরুর কি খাওয়ান দাদা এত বড় হলো তাড়াতাড়ি?
তাতে বড় হয়েছে খালি খেয়ে খাওয়া তো ঘাসের দিন নেই, তাও ওরা ঘাস কাট পারে যেমন কি।
হ্যাঁ, ও গরু আরো বড় হবো মনে হয়, গরু মনে হয় আরো বড় হবো দেখে বোঝা যায়।
হুম এই ন যাই ঘাস কেটে নেই এবারে ওই সব গেলে গাই
কনে যাবেন? আই দক্ষিণ বাড়ি যারা ঘুরান দেয় গন্ধায় তো ঘাস আছে,
তাহলে কি পাইছে নিয়ে যাবো
নিয়ে নন। দক্ষিণ বাড়ি ঘাস আছে কিন্তু অনেক, কাঠ পাট দেবো না
তারপর ও তো ওন দেওয়া আছে
নন তাহলে।
দেখে আগে ওরা আছে না এখানে এক মিনিট নিয়ে গে বস্তা নিয়ে না পাইছে না
হ্যাঁ হ্যাঁ নন, বস্তা নন, এটাই পুষাই না
পাইছে কোথাও না
না বস্তা নেই
থাক পারা ঘাস নিয়ে মশা মাছি এ তুমি এসে ভালো হয়েছে। মশুরি কাটা মশুরি কিনছি কিন্তু টানি না কোনো প্রসেস সরকার ছিল যে এইগুলো না গিয়ে ধ্যান ধ্যান করে আনছি না, এমনি করে হ্যাঙ্গা এমনি করে হ্যাঙ্গা
ধরি। গাব গাছ থেকে কেটে কেটে বানামনি, গাব গাছের ডেল কেটে মানে বাজাইবেন যে ইটা বানিয়ে দেবনি, বানিয়ে দেবনি।
কোন দিকে। হ্যাঁ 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 মশুরি
দক্ষিণ বাড়ি গেলেও অভাব নাই ডেলের
কেন যায় করা ইনে ঘাসে নিয়ে যায় করা।
ঘাস নয় ইনে আগে যে মুসুরিটা সিস্টেম করে না ঘাসই করবেন, মুসুরি কামাই করে নই তাহলে ডেল ইনে দাও নন তাই হবো, আর কিছু লাগবো না।
হ্যাঁ কয়টা নাকবো তাহলে? এক দুই তিন চার
এই সাইডে তিনটা, এই সাইডে তিনটা, ওমরা দুইটা, ছয়টা আটটা।
দুইটা দিলে তিনটা নাকবো না।
না তিনটাই দিলে ভালো হবে, এত ই করে লাভ নাই।
এই এই তুমি তো এক দুই এক দুই এক দুই ছয় আর এই দেখা দিল।
হয়তো যেমনি আটটা বানাই না আপনি, আইন আটটা বানাই নিয়ে গিয়ে অব ককাক ককাক এত টাকা খিদা লাগছে। ককাক ককাক কটা খাবার দেন এক রে, মুরগির কটা খাবার দেন না,
খাবি খাবি
বলো আবার চাল খাইব না। খা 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 খা, গম খাওয়ার নাই।
এ মুরগি ছাড়া মরে গেছে।
এ মরে আছে কেন?
না
হে হে ভাই আছে, কি হয়েছে এটা?
হুম অসুখ হয়েছে, ওষুধ মষুধ খাওয়াইছে, তাও তো ইয়ে হলো না, মরে যাবো না।
কি হয়েছে? মরে দাও এটা। আমাকে নিয়ে বসে আসাল যে আমরা দেহ মতো তারপরে হ্যাঁ অসুস্থ।
আগে ওষুধ মষুধ খাওয়াইছে, তাও আমার বাঁচলো না।
কিরে হব দাঁত মাছটা হয়। তো এই যে বরে পারবার নিয়ে পড়ছি সকাল সকাল আমি আর দাদা। বরে কি আছে?
এ পাখিটা খেয়াল আছে হয় না, দুই একটা ধরছে, দুই একটা।
কপাল
এ তাই গাড়িতে নাই জোড়া গাছে চারটা বড়ই, আর দুই একটা আসা, আর দুই একটা বাইরে ফাঁকা আরে। কিন্তু বড় আবার ভালো না আইনে, কি মন জানি বড়ই, মানে বড় চেহারা সুন্দর না, খেয়াইতে পারে না, কি মন জানি স্বাদ না একবারে। এই যে হাসে গো, বড় এর চেহারাই ভালো না, বড় স্বাদ হয়ে গেল তাই না?
হ্যাঁ
বড়ই ভালো। দুই গে হয় না, দুই এক গে
মাত্র পাঁচটা বড়ই। ওই যে সকাল সকাল ঘাস কাটতে যাইতেছি দাদা আর আমি। দক্ষিণ বাড়ি গেলাম না আর কি, হইলো ওই যে যেটা বানানোর কথা ছিল ওইটা বানাম না, এই জন্য এখন যাইতেছি।
ওটা সময় লাগবে, আর দাও পাবেন না।
সময় লাগবো বলতে আজকে আবার এক জায়গায় যাবো, আবার সময়ের কাম টাম আছে তাই না, সময় লাগে। ওটা বানাইতে কমসে কম এক ঘন্টা সময় লাগে, এই সময় লাগবো
হম আধা বেলা লাগবো, আধা বেলা লাগবো, কারণ লাগবো, আর বান্ধন লাগবো, সিজন করার লাগবো।
যে আবার বান্ধ লাগবো। হ্যাঁ হ্যাঁ ওটার কাম কালকে করবো। ঘাস কাটবার কোন যাবেন?
প্রচুর যাবো
তো এই যে দক্ষিণ মোড়ে আবার ঘাস কাটবার নিয়ে,
দক্ষিণ
দক্ষিণ মোড়ে তাহলে পশ্চিম মোড়ে, পশ্চিম মোড়ে পড়ছি।
দক্ষিণ না, পশ্চিম
পরিবেশ দেখে আমি দেখি বলে গেছি গে।
খুব সুন্দর পরিবেশ, তাই না?
হ্যাঁ,
গাছও খুব সুন্দর সুন্দর গাছ।
এই জন্য তো খুব সুন্দর ঘাস কাটেন, খুব সুন্দর ঘাস। সেচি সেচি শাক এখানে কাটে না গরু খামো ভেজে, তাই না? আমরা যেমনি ভেজে খাই গরুরও ভেজে খামো। বাচ্চা খুব সুন্দর ঘাস, তাই না দাদা?
হ্যাঁ,
আমার ওই দিক দিয়ে আর কি এই ঘাসটা আমরা বুনি ঘাস, ওই ঘাস খাওয়াই, বুনা ঘাস।
মনে গাছ খাওয়া না,
হ্যাঁ, বুনা বুনা খাওয়ার নাকি।
গাছগুলো ভালোই আছে, তাই না?
হ্যাঁ, সেঞ্চি শাক ঘাস না জানি।
আর এখানে হলে উপকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
চকের ঘাস। তোমাকে গরুর নিকে তোমার কি খাওয়াও? তোমাকে
আমার গরুর তুলে খাওয়াই আমরা, তুলে বসি করে তারপরে এলো ঘাস তুলে খাওয়াই গরুরে।
তুলে তুলে আবার খাই কেমনি?
হ্যাঁ, অমনি খাই।
কম কি
গরুর একটা তুলা আছে, আমি তো ভিডিওতে দেখাই নাই, কিন্তু দেখার চেষ্টা করুন যে সুন্দর তুলে।
তুলে ই গলা আবার ই করে না,
না না, সব ভিজে আছে আধা ঘন্টা,
আধা ঘন্টা ভিজে তুলে কি হইব?
ওটা তুল তুলা হয় সেই রকম।
নরম হয় না?
হ্যাঁ, খাইও খালি খাই দিলে পড়া।
কও কি গো, আমার গরু তো কি খাইবো?
তা আপনার গরু তো আমরা খাওয়াই দিই না এটা রে।
আগে কি খাওয়াইছ
হ্যাঁ, আঙ্গুর খাইছি তো রে।
তাই নাকি?
হ্যাঁ, আপনারে কইলাম একবার, না আপনি বললেন যে দিয়ে আনন্দ নেই, পরে আর মন নেই আমাকে, তাহলে নিয়ে আপনি কয়দিন পর দে।
এটা কি দোকানে পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই খাওয়ায় কম আর বেশি, যাকে গরুর দুধ বেশি অন্যিকে খাওয়ায়।
তুলে না
খাওয়া পর হলো গরুর গরুর শরীর ভালো থাকে।
আমি আর এক জায়গায় ফোন দিলাম তুলে খাই, আমি যাবো তুলে খাওয়াই কি আমার
আমরাও তো আগে প্রথমে এলা করছি, পরে পিসি কইলো যে খাওয়াও ভালো হইব। দাদা ঘাস কাটা শেষ, অনেক কিছু কাটছেন নিয়ে আর মুখি আবার দুজনে।
শেষ হয়েছে পরে। হুম নিয়ে এলাম না।
তো এই যে ঘাস কাটা শেষ আমাগো মোটামুটি, এখন আমরা গাছটি ভরে নেবো, হয়েছে না সব, এখন গাছটি ভরে নেবো। গরু কব মেলা দিন পর খাই পাইছি রে ঘাস, খেয়ে নই। ঘাসটি ভরে নিয়ে যাচ্ছি, দেখেন
হ্যাঁ কাকা এমনি কটা ই একখান যাবো তো তার নিয়ে কটা নিবে রে। হ্যাঁ
সবটি নেওয়া শেষ, তাই না?
হুম
আর এই যে এক গোপ আছে, ঘাস কাটা শেষ, আপনারাও দিতেছে দাদা এখন।
তোমার ঘাস কাটা শেষ হয়ে গেছে গা, আমার বাড়িতে চলে যাবো।
উঠে দেন না কথা নয়।
এই যে দাদার ঘাস কাটা শেষ, এখন বাইরের দিকে যাইতেছি। চলেন যাই বাড়িতে, বাড়িতে যাই খাওয়া দাওয়া করে হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করি গে, চলেন যাই। এই যে ঘাস কাটা এসে পড়ছি।
ঘাস ধুইতে হইব, ধুয়ে খাওয়াইতে হইব।
ঘাসটি কেমন ধুইবেন?
কি কও?
ঘাস অহনই ধুইবেন?
ঘাস ধুইতে হইব।
অহন মঠার দিম গা, মঠার দিম গা।
এটা এটা করে তুমি
হ্যাঁ,
হ্যাঁ।
গরুর আরাম কত কনে উঠছে। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। আর আজকের ভিডিওটা বড় করবো না, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।